নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. আজকে একটা জাতিকার হাত নিয়ে এসেছি। হাতটা খুব সুন্দর, তবে হাতে বেশ কিছু প্রশ্ন আছে। ওনার বাকি জীবনটা কেমন কাটবে, স্বামীর অর্থভাগ্য কেমন হবে, বাকি জীবনটা সুন্দর কাটবে কিনা। প্রথম কথা হচ্ছে, একটা হাত বিচার করার সময় আমরা হাতের গঠন, হাতের ধরন, হাতের প্রকৃতি, হাতের অনেক কিছু দেখি। যেটা প্রথম কথা, দেখুন হাতের প্রথম কথা হচ্ছে হাতে এই রেখাটাকে আয়ু রেখা, এটাকে বলা হয় মানে হৃদয় রেখা, এটাকে মস্তিষ্ক রেখা, এবং এখান থেকে উঠেছে ভাগ্য রেখা, এখান থেকে রবি রেখা, বৃহস্পতির ক্ষেত্র, বুধের ক্ষেত্র, রবির ক্ষেত্র, শনির ক্ষেত্র, শুক্রের ক্ষেত্র, চন্দ্রের ক্ষেত্র, মঙ্গলের ক্ষেত্র, এই প্রত্যেকটা ক্ষেত্র নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা জ্ঞানের হতে চলেছে, দেখুন সম্পূর্ণ ভিডিও দেখলে অনেক কিছু শিখতে পারবেন। প্রথম কথা হচ্ছে, একটা হাত বিচার করার সময় হাতের প্রথম যেটা বিচার করব আমরা বা আপনারা করবেন, হাতের কালার দেখবেন। এই জাতিকার হাতের কালার দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুন্দর কালার। এ ধরনের কালার জাতক বা জাতিকা যাদেরই হাতে থাকে তাদের কিন্তু আর্থিক সুখ স্বাচ্ছন্দ্য সব থেকে ভালো দেখা যায়, মানে আর্থিক জায়গাটা এদের কিন্তু ভালো থাকে, কোনোদিন অভাব হয় না। ধনী পরিবারে, বড়লোক পরিবারে বিয়ে হয় এবং দেখা যায় যে দাম্পত্য জীবন সুখ শান্তিতে ভরে যায়। কারণ এরকম মানুষদের দাম্পত্য জীবন কিন্তু অত্যন্ত ভালো হয়। কারণ দেখা যায় যে, কারণ আয়ুরেখা প্রথম কথা হচ্ছে এখান থেকে এই পর্যন্ত এসে এই দিকে চলে গেছে, এটা দাম্পত্য জীবন ভালোকেই নির্দেশ করে। আমরা হয়তো আয়ুরেখা সম্পর্কে দাম্পত্য বলছি, দেখুন জীবন রেখা যদি স্মুথলি কারো যায় তাহলে জানতে হবে তার জীবন ভালো যাচ্ছে। একটা নারীর ক্ষেত্রে দাম্পত্য জীবন ভালো নয় কি করে হতে পারে, সেটা নয়, বুঝতে পেরেছেন? মানে দাম্পত্য জীবন খারাপ আর আয়ুরেখা ভালো হতে পারে, তার কখনোই হবে না। আয়ুরেখা ডিস্টার্ব হলে দাম্পত্য জীবন ভালো হবে না। তাই প্রথম দিকে একটু প্রবলেম থাকলেও পরবর্তী ক্ষেত্রে তার কিন্তু দাম্পত্য জীবন নিয়ে খুব সমস্যা হবে না, বাকি জীবনটা সুন্দর সুস্থ কাটবে। Marshal line, angel line, guard line আছে, তাই জীবনে বেশ কিছু বিপদ থেকে জাতিকা রক্ষা বা রেহাই পাবে। আয়ুরেখা এই পর্যন্ত থেমে গেছে, তারপরে যদি এদিক দিয়ে বেঁকে গেছে, মানে সত্তরের আশেপাশে জাতিকা আয়ু পাচ্ছে। রিং অফ সোলেমান বা এই রেখাটাকে বলা হয় রিং অফ সোলেমান। কোনো কাজ করার জন্য মানে যে এক্সট্রা বুদ্ধি, নলেজ থাকবে, মোটামুটি বলা হয় ধর্মপরায়ণ, ধর্মকে নিয়ে চলবে। প্রচণ্ড যদিও ভিতর ভিতরে একটা জেদ থাকবে, কিন্তু সেই জেদ কিন্তু অত্যন্ত মাত্রায় গিয়ে মানে একটা জেদি প্রকৃতির, যেটা রাগী মানুষ, এরকম কিন্তু হবে না। কারণ বৃহস্পতির ক্ষেত্রে যদি বৃহস্পতির ক্ষেত্রে থেমে যায় সেক্ষেত্রে কিন্তু জেদটা বেশি হয়, সেক্ষেত্রে যদি শনি পর্যন্ত চলে যায় সেক্ষেত্রে কিন্তু অতটা জেদ থাকে না এবং দেখা যায় যে একটু মানসিক চিন্তা লক্ষ্য করা যায়। এখন আমরা যদি দেখি মস্তিষ্ক রেখা, এটাকে মাইন্ড লাইন বা মস্তিষ্ক রেখা বলা হয়। দেখুন মস্তিষ্ক রেখা এই পর্যন্ত এসে এই পর্যন্ত ঠিকই আছে। মস্তিষ্ক রেখা আপাতত যদি দেখা যায়, আপাত মস্তিষ্কে মস্তিষ্ক রেখা কিন্তু ঠিকই আছে। তাই মস্তিষ্ক রেখা নিয়ে খুব বাজে কথা বলার কিছু নাই। পড়াশোনা, নলেজ, জ্ঞান, শিক্ষা দীক্ষা এগুলোতে কিন্তু যথেষ্ট পারদর্শী হবে এবং মস্তিষ্ক রেখা দুই ভাগে ভাগ হওয়া এটাও কিন্তু নলেজকে নির্দেশ করে।
যখনই মস্তিষ্ক রেখা ঊর্ধ্বগামীর দিকে যায়, এটা কিন্তু খুব আধ্যাত্মিক চেতনা, আধ্যাত্মিক জ্ঞান, ইভেন কি আরও উন্নতি, সফলতাকেও নির্দেশ করে। মস্তিষ্ক রেখার সাথে যখন ট্রায়াঙ্গেল থাকে, এরকম ট্রায়াঙ্গেল থাকে, তখন কিন্তু অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করাকে নির্দেশ করে, অত্যন্ত বুদ্ধি বুদ্ধিকে কাজ করা নির্দেশ করে। তাই এই জাতিকা যথেষ্ট বুদ্ধিমতী এবং বুদ্ধি দিয়ে সমস্ত কাজকে জয় করবে। যদি মহিলারা বিশেষ বিশেষ করে বুদ্ধিমতী হয়, মানে সংসারে একটু শান্ত হয়, সেক্ষেত্রে স্বামীর অর্থ উন্নতি সব কিছুই হতে পারে। তবে এখান থেকে একটা রেখা নিচের দিকে যাচ্ছে, স্বামী প্রচণ্ড ক্রোধী, জেদি, রাগী, একটা সেন্টিমেন্টাল ব্যক্তি, যার ফলে এখান থেকে মাঝে মাঝে তার মনোকষ্ট, মানে একটা মনের মধ্যে একটা কষ্ট বা সুসাইডিং টেন্ডেন্সি তৈরি হতে পারে, সেটা ঠিক করতে হবে। এবং বিবাহ রেখা এখান থেকে নিচের দিকে ঝুঁকে যাচ্ছে, এটাও কিন্তু ভালো নির্দেশ করে না। প্রচণ্ড রাগবশত কোনো এমন কোনো অন্যায় বা ভুল কিছু ঘটে গেল, যার ফলে স্বামীর সাথে একটা বিচ্ছেদের মতো পরিস্থিতিও তৈরি হতে পারে, কারণ এই রেখাটা এই দিকে চলে আসা এটা কিন্তু ভালো না। অনেকে মনে করে এই মেয়ে তো শান্ত, দেখুন শান্তর একটা সীমা আছে, অত্যন্ত শান্ত মেয়েকে যদি কেউ কেউ অত্যাচারিত করে তাহলে সেক্ষেত্রে তার কিন্তু প্রবলেম হয়। তাই যদি আপনার হাজব্যান্ড ভিডিও দেখে তাহলে তাকে বলবেন যে একটু শান্ত হয়ে আস্তে আস্তে কথা বলতে, এবং তাতে কিন্তু আপনার দাম্পত্য জীবনে এই যে রেখাটা ঠেকেছে এটা কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ঠিক আছে, চলুন আমরা দেখবো। এটা কিন্তু বুদ্ধি রেখা, জ্ঞান রেখা। জ্ঞান রেখা যখন আমাদের বিবাহ রেখাকে অতিক্রম করে তখন কিন্তু তার বুদ্ধির সঙ্গে এইগুলো লক্ষ্য করা যায়। হাতে রবি রেখা আছে, সরকারি চাকরি বা ভালো চাকরি, ভালো কর্মযোগ অবশ্যই আছে। তবে আপনার হাতে এই যে পতাকা সাইন, এটা কিন্তু ফ্যামিলি সাপোর্ট, মানে এই রেখাটা ফ্যামিলি সাপোর্ট। এইটা যাদের হাতে, যেই নারীদেরই হাতে বা নারী পুরুষ হাতে যখন এই এই রেখাটা দেখবেন, মানে আমরা দেখাবো এই রেখাটা যাদের হাতে দেখবেন, মানে এই এই রেখাটা, এটা কিন্তু অত্যন্ত ভালো, মানে এটাকে বলা হয় সাপোর্টিং লাইন, সাপোর্টিং লাইন থাকে। তাই স্বামীর ব্যবসা বা স্বামীর কাজে যদি কাজও আপনি কাজ করেন, সেখানেও কিন্তু একটা ভালো উন্নতি বা ও হতে পারে। সরকারি চাকরির যোগ আছে, পতাকা সাইন, এটা খুব ভালো সাইন, ফিশ সাইনের থেকেও ভালো সাইন, মানে এলাকায় নাম, খ্যাতি, সুনাম, স্বীকৃতি হয়ে যায়। হাতে এখান থেকেও জিনিয়াস লাইন, সেটাও কিন্তু হাতে আছে। তাই হাতে একাধিক রবি রেখা যদি এরকমভাবে দেখা যায় তাহলে এরকম ত্রিশূলের মতো মানে প্রায় তৈরি হচ্ছে, আগামী দিন কিন্তু আপনার আর্থিক জায়গাটা বেশ ভালো হবে। রবির ক্ষেত্রে এরকম চতুর্ভুজ বা এরকম এরকম সাইনগুলো কিন্তু অত্যন্ত সুন্দর, মানে এগুলো কিন্তু আপনাকে বলা হয় নাম, খ্যাতি, সুনাম, স্বীকৃতি পাওয়ার যোগ্য নির্দেশ করে। হাতে কিছু রেখা ঊর্ধ্বগামীর দিকে উঠেছে, এদিকে মানছি উঠেছে, এগুলো কিন্তু ভালো রেখা, এগুলো ভালো রেখা। তবে হাতে এইখান থেকে এই রেখাটা কিন্তু শনির আড়ি রেখা। আপনি যে কাজে শুরু করছেন কোনো না কোনো বাধা পড়ে যাচ্ছে। বিয়ের পর আর্থিক উন্নতি অনেক ছিল, কিন্তু এখন খারাপের দিকে যাচ্ছে, কারণ শনির ক্ষেত্রে দেখতে পাচ্ছি এরকমভাবে চিহ্ন হয়ে, এরকমভাবে চিহ্ন হয়ে যখন এরকম একটা বড় ধরনের চতুর্ভুজ বা বক্স বা রম্বসের মতো চিহ্ন করে দেয়, তখন কিন্তু আর্থিক একটু ক্ষয়ক্ষতি, একটু আর্থিক লস বা সম্মুখীন হতে হয়। তবে আপনার চারিত্রিক জায়গাটা কেমন যদি এটা প্রশ্ন করা হয়, অবশ্যই ভালো, কারণ ঊর্ধ্বগামী রেখা উঠেছে, এগুলো কিন্তু ভালো চরিত্রের মানুষকে নির্দেশ করে। দেখতে পাচ্ছি শিরা বেরিয়ে আছে, মানে পরিবারের সংসারের সমস্ত কাজকর্ম করতে ইচ্ছা করে, মানে আপনি এক একটা কুড়ে মেয়ে হয় এবং কুড়ে নয়, পরিশ্রমী এবং পরিশ্রম করে জীবনে উন্নতি করতে পছন্দ করেন। হাতে এই চিহ্নগুলো খুব সাহসী মানুষের চিহ্ন, পরিবারের পরিবারের বিপদে সাহস করে এগিয়ে গিয়ে সংসারকে গড়ার এই যোগ্য নির্দেশ করে।
এটা ডান হাত, ডান হাতে কিন্তু আয়ু রেখা ভালো নেই, মানে স্বামীর আয়ু নিয়ে একটু চিন্তা করতে হতে পারে। স্বামীর আয়ু রেখা বিচার করা দরকার, সেখানে কিন্তু স্বামীর আয়ু নিয়ে একটু চিন্তা করার মতো বিষয়। এমনি এখানেও মস্তিষ্ক রেখা ভালো আছে, এখানেও হার্ট লাইন ভালো আছে, এখানেও ভাগ্যরেখা ভালো আছে, এই হাতটা মোটামুটি ঠিকই আছে। এখন যদি আমরা অন্যান্য বিষয়গুলো দেখি, যেহেতু এখান থেকে এই রেখাগুলো ঊর্ধ্বগামীর দিকে যাচ্ছে, এটা অবশ্যই ভালো, অবশ্যই ভালো রেখা, এগুলো অবশ্যই সাকসেস লাইনকে নির্দেশ করে। তবে আমরা হাতে যদি এইখান থেকে দেখি, দেখা যায়, এই যে এই রেখাটা আমি যেটা দেখাচ্ছিলাম, এটা বাম হাত, দেখুন এখান থেকে বিবাহ রেখার আগে পূর্বে এরকম একটা এরকম একটা জায়গা, মানে অল্প বয়সে অনেক সময় বিয়ে ঠিক হলে, পরিবার থেকে বিয়ে ঠিক করে রাখলে তখন কিন্তু একটা হয়তো ভেঙে গেলে বা পরিবারের কাউকে পছন্দ হলে সেটা ইনফ্যাচুয়েশন, ইনফ্যাচুয়েশন ওটা অল্প বয়সে। তবে এই রেখাটা এই দিক দিয়ে আসছে, এখান থেকে রেখাটা কিন্তু এই দিকে যাচ্ছে, এখনও অতটা ভয় পাওয়ার কথা নয়। তবে দুটো রেখা যদি একসাথে মিলিত হয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই চিন্তা করার মতো বিষয়। আর ভিডিওটা জেনুইন বলে ইউটিউবে দিতে পেরেছি, যদি ভিডিওটা ফেক হতো বা রিয়েল না হতো তাহলে ইউটিউবে দিতে পারতাম না। আর ভিডিওটা সব নয়, ভিডিওটা জ্ঞানের জন্য দিয়েছি, ভিডিওটাই মেন নয়। ভিডিওর বাইরে আপনি কথা বলার জন্য আমার কাছ থেকে পাঁচ দিন সময় পাবেন, তাই পাঁচ দিন সময় পাবেন, জাতিকা পাঁচ দিন ধরে কথা বলতে পারবেন, ওনার যা প্রশ্ন আছে সব উত্তর পেয়ে যাবেন, ঠিক আছে। এই ট্রায়াঙ্গেলটাও কিন্তু কোটিপতি করে তুলে, আপনার হাতে একাধিক কোটিপতি চিহ্ন যেগুলো কোটি টাকার মালিক করে তুলতে পারে বা কোটিপতি হওয়ার যে চিহ্ন সেটা কিন্তু দেখাচ্ছে, একাধিক চিহ্ন যেগুলো কিন্তু কোটিপতি হাতে দেখা যায়। আপনার প্রত্যেকটা হাত থেকে কোটিপতি চিহ্ন দেখতে পাচ্ছি, তাই আপনার এই যে হাত, এই হাতটা অত্যন্ত ভালো। এখানেও কিন্তু যে ট্রায়াঙ্গেল সাইন, এখানেও দেখতে পাচ্ছি এই এই যে চিহ্নগুলো তৈরি হয়েছে এগুলো কিন্তু অত্যন্ত সুন্দর চিহ্ন। তাই এগুলো প্রত্যেকটা জায়গা থেকে আপনার হাত কিন্তু অত্যন্ত ভালো। এখানে চতুর্ভুজ, এটা রাজযোগ, পরিবারের মানে এরকম মানুষরা একদম মানে আপনার হাজব্যান্ড মানে জীবনে অনেক সফলতা অর্জন করতে পারবে, সাকসেস পাবে। তবে সাকসেস ধরে রাখা একটু মুশকিল হয়ে যেতে পারে, কারণ ওনার হাতে কিছু প্রবলেম, ডান হাতে কিছু প্রবলেম দেখলাম। তবে আপনার হাতে যেটা মেনলি প্রবলেম যেটা দেখলাম, শনির ক্ষেত্রে আড়ি রেখার একটা প্রতিকার একটা হয়তো করা যেতে পারে, অথবা আপনার ভাগ্যরেখা থেমে থেমে উঠেছে, ভাগ্যরেখা সেইভাবে নেই, তাই ভাগ্যরেখার একটা প্রতিকার করা যেতে পারে। প্রতিকার নিয়ে অবশ্যই ফোন করবেন। প্রতিকার এই ভিডিওতে আমরা আলোচনা করছি না, কারণ অনেকেই প্রতিকার করে নেন। যারা গরিব মানুষ, যারা মনে করছেন যে আমার মতো হাত ছিল, প্রতিকারটা বললে আমার লাভ লাগতো, শুনুন তাদের জন্য বলি সকাল ছটা থেকে সাতটা গরিব মানুষের জন্য আমার বিনামূল্যে পরিষেবা আছে, ওই সময় ফোন করবেন। আর যারা মনে করছেন যে আমাকে পেমেন্ট করে হাত বিচার করাতে পারবেন, তাদের হাত, প্রত্যেকটা হাত তো আলাদা, প্রত্যেকটা হাত আলাদা, তার প্রত্যেকটার ভাগ্যও আলাদা। তাই সেই ভাগ্য বিচার করার জন্য নিজের হাতকে নিজে বিচার করা উচিত। অ্যাকচুয়ালি এই যোগটাকে রাজযোগ বলা হয়, রাজযোগ, এখান থেকে এটাও রাজযোগ। আপনার হাতে একাধিক রাজযোগ আছে, একাধিক সুন্দর যোগ আছে, একাধিক যোগ আছে। তবে আপনার হাতে এটা প্রচণ্ড জেদি মানুষের চিন্তা, এগুলো কিন্তু ভালো। ধর্ম, কর্ম, ন্যায়, নিষ্ঠা, এখানে যাদের চিহ্ন দেখা যায়, মানে এরকম বক্স চিহ্ন দেখা যায়, তাদের কিন্তু চারিত্রিকভাবে একটা দেখা যায় যে ধর্মের প্রতি বেশি ভক্তি এবং ভালোবাসা, ঈশ্বরের প্রতি আরাধনা, ঈশ্বরের ভক্তি, ঈশ্বরের প্রতি একটা থেকে যায়। এরা কিন্তু চারিত্রিক জায়গা থেকে যথেষ্ট ভালো হয়।
ঠিক আছে, এমনি ভালো। আপনার শুক্র কোনো ওভার শুক্র নয়, শুক্র যথেষ্ট, শুক্র চন্দ্র অনেকটা বড়, আবেগ কল্পনা বেশি, জীবনে সফলতা হবে যদি একটু পড়াশোনা করেন তাহলে কেরিয়ার চাকরি সবই হতে পারে। তবে আমার মনে হয় আপনি যদি হাজব্যান্ডের সঙ্গে ব্যবসা করেন, দুজনে মিলে একসাথে ভাগ্য করে এগিয়ে নিয়ে যান, তাহলে ভালো হতে পারে। যাই হোক, ভিডিওটা নলেজের জন্য, জ্ঞানের জন্য, ভিডিওটার বাইরে আপনার একটু এই জায়গাটা একটু প্রবলেম আছে যদি আমরা দেখি, এবং আপনার এখানে একটা প্রবলেম আছে, ভাগ্যরেখাতে একটু প্রবলেম আছে, ঠিক আছে, এই জায়গাটা একটু প্রবলেম আছে, ঠিক আছে, এই দুটো জায়গায় প্রবলেম আছে। এই দুটো প্রতিকার কী করে করা যায়, তাছাড়া আমরা আপনার ফেস রিডিংটাও করবো, সেটা তো এখান থেকে বলতে পারছি না, আপনি ফোন করবেন, বাকিটা বলে দেওয়া হবে।